আচ্ছা, মানুষের রাগ ধরলে মানুষ কি করে? আনন্দে আত্মহারা হইয়া নাচে আর খিলখিল করে হাসে, নাকি মনের দুঃখে কান্না করে, নাকি সব সময় রাগান্বিত হয়ে রাগে কটমট করে মনে করেন সামনে যাকে পাবে তাকে খিলাইয়া ঘুষাইয়া একেবারে ধরেন ফৌজদারিতে ফেসে যাবে, এমনটা করে না কি করে? মানুষের রাগ ধরলে কি করে? আয় মনা গুগল রে দিগাইছিলাম যে গুগল মামা, মানুষের রাগ ধরলে মানুষে কি করে? হ্যাঁ কয় ধর বেড়া, মানুষের রাগ ধরলে তোর রাগ ধরলে তুই যা মন চায় তা কর, আমারে জিজ্ঞাস কেন, আমি কি জানি। আই তো কিছু খুঁজি পাই না, খুঁজি পাই না, খুঁজি পাই না, আর তো প্রচণ্ড রাগ উঠছে, প্রচণ্ড রাগ ধরছে। আই তো কি করি কি করি কিছু খুঁজি পাই না। আই মনে আস্তে করে হাগল হয়ে গেছি, আই আস্তে করে হাগল হয়ে গেছি। এমন হাগল হইছি মনে করেন ওই যে পাবনার যে একটা স্বনামধন্য একটা কি যেন গারদ আছে না, এই গারদের সব রুগী যদি আমার সামনে আনা হয়, আই মনে করেন চব্বিশ ঘন্টার ভিতরে এগুন ধরে ট্রিটমেন্ট করি ঠিক করে দিম, এমন হাগল হইছি। ওনারের পিছনে বিশাল কাহিনী, বিশাল কাহিনী হইল মনা, আই অন্য লেভেলের মুভি ঘুরাছিলাম, সিনেমা প্রেমী আর কি। প্রচুর পরিমাণে বাংলা সিনেমা দেখতাম আর সস্তা লেভেলের বিনোদন নিতাম। মোনারে কত জামা কাপড় ভিজাইছি রে মোনা চোখের জল দিয়া এই বাংলা সিনেমার ইমোশনাল সিন দেই কেমনা। আহা, হঠাৎ করি মোনা নায়ক মান্না ইন্তেকাল হয়ে গেল, পরিচালক গল দিশাহারা হয়ে গেল, কি করা যায় কি করা যায় কি করা যায়। টানি টুনি কোনো রকম শাকিব খান গারে উপরে উঠাই দিল। আই কইলাম না রে, এই গারে বিশ্বাস নাই, হেতারা মানল না। আই তো মানিয়ে নিতে পারতেছি না পারতেছি না। এরপর কি আর করা, কষ্ট করে কোনো রকম মানিয়ে নিলাম, কোনো রকমে তারে হজম করতে শুরু করে দিলাম। চলতেছে চলতেছে হঠাৎ করে অপু বিশ্বাস আইল। অপু বিশ্বাস আই দুইজনে জুটি বাঁধল, সেইটাও কষ্ট করে মানি নিলাম। চলতেছে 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 হঠাৎ করি একদিন মনা অপু বিশ্বাস বাচ্চা এগা কুলের মাঝে দুলনা দুলাই দুলাই মিডিয়ার সামনে হাজির। আই কই ঘটনা কি রে, দায়ী কে? কয় শাকিব খান। মনারে দিছে নি জায়গা মতো একটা। আই কইছিলাম আমি ঘুরে বিশ্বাস নাই। যাই হোক এইটাও মানি নিলাম, ভাবলাম যে এক হাতে তো আর তালি বাজে না। যাই হোক মনে এইভাবে চলতেছে চলতেছে, অপু বিশ্বাস গেছে, বুবলি আইছে, শাকিব খান বুবলি দুইজনে আবার জুটি বাজছে, এইটাও কষ্ট করে মানি নিলাম। চলতেছে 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 হঠাৎ করি মনা বুবলি এইরকম বাচ্চা একটা কুলের মাঝে লই দুলনা দুলাই দুলাই মিডিয়ার সামনে হাজির।
আই কই কিরে ঘটনা কি, দায়ী কে? কই শাকিব খান। মোনারে আর মাথাত আকাশ ভাঙ্গি পড়ি গেছে। আই কিন্তু কই কিরে, আই কইছিলাম না এরে বিশ্বাস নাই। যাই হোক, এরপরেও মানি নিলাম কষ্ট করি। এরপর মোনা হঠাৎ করে শুনি পূজা চেরির লগে তার স্ক্যান্ডাল। মোনারে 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 আই দুঃখের সাগরত বাসি গেলাম। দুঃখর সাগরে, এই যে এই যে সাগর দেখতেছো, সাগরত বাসি গেলাম। সাগরত বাসি আর কান্দি, ও কুল দরিয়ার মাঝে বাসাইলি রে, আমায় ডুবাইলি রে, গান শুরু করে দিলাম। হঠাৎ করি মনা, হঠাৎ করে লাইমলাইটত চলি আইলো মাহিয়া মাহি। দুই বাংলাত মুভি টুভি করি, নারী কেন্দ্রিক কি যেন একটা মুভি করি লাইমলাইটত চলি আইলো। আই কইলাম যাই হোক, একজনে তো বাংলা মুভির জান্ডাটা দিচ্ছে, হোক না লেডিস, সমস্যা কি, চলুক। চলতেছে চলতেছে চলতেছে, হঠাৎ করি মাহিয়া মাহিয়ার মুরাদ কাকুর স্ক্যান্ডাল। ওই যে মুরাদ স্ক্যান্ডাল। I মনে আস্তে করে মাহিয়া মাহির পৃষ্ঠাটা উল্টাই দিলাম। মাহিয়া মাহির জন্য আবার শুভকামনা রাখলাম, এই ভেবে যে এখানেও তো মাহিয়া মাহির অপরাধ ছিল না, এখানে মাহিয়া মাহি কিন্তু পরিস্থিতির শিকার, তো এর জন্য শুভকামনা রাখলাম। যদি কোনোদিন ঘুরে দাঁড়াতে পারে তাইলে তো ভেরি গুড। এরপর মনা আস্তে করে হিয়ান তো নিউটান মারি দিলাম। ইউটান মারি সন্ধান পাই গেলাম বাংলার অনলি ওয়ান ম্যান, যে কিনা বারবার সায়েন্সকে বোকা বানিয়ে, বিজ্ঞানকে বোকা বানিয়ে, কোনো রকম ডানা ছাড়া, কোনো রকম আত্মঘাতী মেশিন ছাড়া আকাশের মাঝে উড়াল দিয়া রেকর্ড সৃষ্টি করছে। পৃথিবীর বুকত অনলি ওয়ান ম্যান, আমগো জায়েং সরি জায়েদ খান। I মোনা তার সন্ধান পাই গেলাম। আই আস্তে করে তার ফ্যান হয়ে গেলাম। আই মোনা তারে ফলো করতে শুরু করে দিলাম। হে যা যা করে আইও তাই তাই করি, হে যা যা করে আইও তাই তাই করি। হে মোনা ক্লিন শেপ they, I মোনা টাকার অভাবে টানি ছিঁড়িলাই। হে কানোর মাঝে দুল লাগায়, আই মোনা কানোর মাঝে রড ঢুকাই দেই। হের মতো ডানা ছাড়া উড়াল দিতাম যাই, যত আষাঢ় খাইছি রে মোনা, তত আষাঢ় যদি আই না খাই, এলাকার গেদা গেদা হুলা মাইয়া কিন্তু রে দিলেইতাম। তাইলে কয়েক ডজন গেদা গেদা বাচ্চাইন হাসার না খাইয়া হাঁটা শিখিলেই তো। এরপর মোনা জায়েদ খান কি ম্যাজিক দেখাইল রে মোনারে, ডিগবাজি মোনারে সারা দুনিয়ার মিডিয়া তুলপাড় তার ডিগবাজির আলোচনায়।
তো আই কি করতাম আই কি করতাম, আই তো ডিগবাজি দিতাম হারি না। হঠাৎ করি আর মাথা তো গা আইডিয়া চলি আইল। আই ফুরুত করি চলি গেলাম ঢাকার বুর্জ খলিফা স্টেডিয়ামত। হিয়ানো যাই পুরা মাঠ পেলেন হেলিকপ্টারের মতো ডালাই করা সুন্দর সমতল। আই আল্লাহরে ডাকি ডুকি দুয়া দুরুদ ফড়ি লঙ্গি গা লেংটি মারি ডিগবাজি প্র্যাকটিস দিতাম যাই। প্রথমবারের মতো জীবনের প্রথম ডিগবাজি দিছি মনা। ডিগবাজির লগে লগে আর কল্লা এরকম নিচের দিকে আর ঠ্যাং দুইটা এরকম উপর দিকে যেই গেছে মনা, এই অবস্থায় আই সেত করে অজ্ঞান হয়ে গেছি। জ্ঞান ফিরার পর জানতে পারলাম আর শরীরের তিনশো তেরোটা হাড্ডি ভাঙ্গা নয়শো উনচল্লিশ টুকরা হয়েছে মনা। ঢাকা শহরের স্বনামধন্য ডাক্তার আর হাড্ডি গুড্ডিগুলা ঠুকাই টাকাই নিই সিরামিক সার্জারি দি আরে কোনো রকম খাড়া করে দিছে। চলতেছে চলতেছে মনা। হঠাৎ করে বিদেশত এওয়ার্ড অনুষ্ঠান আফ্রিকা মহাদেশের বেডিয়ে গায় আর জায়েদ বাইরে বলে মিস্টার জায়াংকেং মোনারে হেইডা নিয়া যত আন্দোলন করছি মোনা, আই আন্তর্জাতিক মানবতা বিরোধী কমিশনত মামলা করে দিছি, এই বেডিয়জ্ঞার নামে মামলা করে দিছি। মোনারে যত আন্দোলন করছি সেইটা নিয়া। এই ঝামেলা থাকতে থাকতে মোনা টেরাক এগা লইয়া মাহিয়া মাহি চলি আইল লাইমলাইটত। মোনারে আইসে তো আইসে পুরা মিডিয়া তুলফাড় চলতেছে চলতেছে চলতেছে। হঠাৎ করে একদিন সকালবেলা ঘুমতন উঠি মোবাইলটা টিপ মারি চাই টেরাক এগা খাদর মাঝে উল্টি গেছে। আই কই কিরে ঘটনা কি? বলে মাহিয়া মাহি টেরাক খাদো উল্টি গেছে। মোনারে খাইলাম আর একটা ধাক্কা। মোনারে সাকিব খান, অপু বিশ্বাস, বুবলি, মাহিয়া মাহি হিগুনতে আর বুকর মাঝে সাড়ে সাতাইশ কেজি শেখা দিছে রে মনা। এই শেখা লই এই রাস্তাঘাটের মাঝে এরকম বুকুর ধরি এরকম এরকম করি হাঁটি, মানুষে আর দিকে এরকম করি আর সুখে তাকায়। ঠিক সেই সময় মনা, ঠিক সেই সময় আর জায়েদ ভাই করছে কি, মোনা রে মোনা এটা আমি নিতে পারতেছি না রে, এটা আমি নিতে পারতেছি না। এক সাংবাদিক সম্মেলন আর জায়াংখ্যাং ইমাম সাহেব হুজুরদেরকে বলে শালা লুচ্চা। মোনারে আই কি করছি মোনা, I Zayed Khan fan গ্রুপের এডমিন আছিলাম। আয়ার গ্রুপের সব মেম্বার এগুন তোরে কুত্তার মতো জায়েদ খানোর পিছে লাগাইয়া দিছি। জিয়ানো দেখবো হিয়ানো থুতু দিব, জিয়ানো দেখবো জায়েদ খান রে হিয়ানো থুতু দিব, মুতি দিব। আই পিছে লাগাই দিছি। মোনারে হিগুনতে দিছে সাড়ে সাতাশ কেজি শেখা, একলা জায়েদ খান দিছে সাড়ে সাতাইশ কেজি শেখা। মোনারে পঞ্চান্ন কেজি শেখার বুকর মাঝে আই কেমনে বহন করি রে মোনারে, আই হাগল হয়ে গেছি, রাগে দুঃখে আই হাগল হয়ে গেছি রে মোনা।